Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন এর সার্কুলারে আবেদনের পূর্বে যে সকল বিষয় জানতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হয় এবং বছরে একটি করে স্পেশাল বা গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখন থেকে বছরে তিনটি বা দুটি গণবিজ্ঞপ্তিও প্রকাশিত হতে পারে সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী। তবে বছরে একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হলে দুই হাজার চব্বিশ সালে যেহেতু কোনো শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়নি, তাই আশা করি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির কার্যক্রম বা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষ হওয়ার পরপরই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। তো উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হলে আপনার যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছেন তারা সকল পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর শিক্ষক নিবন্ধনে প্রাথমিক পর্যায়ে আবেদনের ক্ষেত্রে কোনো কোঠা প্রযোজ্য নয়, অর্থাৎ যে কোনো নাগরিক আপনার শিক্ষক নিবন্ধনের আবেদন করিতে পারবেন যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে এবং সর্বনিম্ন ইন্টার পাসধারী রয়েছেন। অর্থাৎ এখন থেকে ইন্টার পাশেও কিন্তু আপনি উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমা পাশে বা পলিটেকনিক্যাল থেকে পাশ করেও এসএসসি ভোকেশনাল ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আবেদন করতে পারবেন এবং আপনি অনার্স এবং মাস্টার্স করে সহকারী শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং আপনি অনার্স মাস্টার্স করে প্রভাষক পর্যায়ে মাধ্যমিক ও সরি উচ্চ মাধ্যমিক পর্যায়েও আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদনের পূর্বে যে সকল বিষয় জানতে হবে, এক বিষয় হলো, প্রথম যে বিষয়টি হলো সেটি হলো আপনি যখন আবেদন করবেন, আবেদনের সময় আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন রিলেটেড সেই সাবজেক্টে আপনাকে আবেদন করতে হবে। এর বাহিরে কোনো সাবজেক্টে আবেদন করলে আপনি ভাইবা পাস করলেও আপনার কিন্তু কখনো এমপিওভুক্তি হতে পারবেন না। দুই নম্বর হলো আপনি যখন আবেদন করবেন, আবেদনের সময় যদি আপনার স্কুল পর্যায়ে একটি করতে পারবেন এবং কলেজ পর্যায়ে একটি, এবং আপনি যদি ইন্টার পাস করেন তার পর্যায়েও আরেকটি আবেদন করতে পারেন, অর্থাৎ আপনি তিনটি আবেদন করতে পারেন। এবং যদি বলেন আমি চারটি আবেদন করতে পারবো, কিন্তু আপনি স্কুল এবং স্কুল টু পর্যায়ে এই দুটি স্তরে একসাথে পরীক্ষা হয়, একটি পরীক্ষা দিতে পারবেন এবং কলেজ পর্যায়ে আরেকটি পরীক্ষা দিতে পারবেন। তবে সেক্ষেত্রে যাদের অনার্স মাস্টার দুটি সনদ রয়েছে তারা স্কুল এবং কলেজ দুটি পর্যায়ে দুটি আবেদন করবেন এবং যাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং রয়েছে আর কিছু নেই তারা একটি আবেদনই করতে পারবেন, সেটি হলো ট্রেড ইনস্ট্রাক্টর পদে।
এখন আরেকটি বিষয় আমি আপনাদের বলি, আপনারা যখন আবেদন করবেন, আবেদনের সময় আপনার রিলেটেড, অর্থাৎ আপনি সহকারী শিক্ষক বাংলা, কিন্তু আপনি কোন প্রতিষ্ঠানে আবেদন করতেছেন, এসএসসি ভোকেশনালেও কিন্তু সহকারী শিক্ষক বাংলা পদের শিক্ষক রয়েছে। তাই যদি আপনি মাধ্যমিক বিদ্যালয়ে যেগুলো জেনারেল স্কুলগুলোতে যে সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করেন, তাহলে অবশ্যই বিষয় কোডটি দেখে নেবেন। এই বিষয় কোডটি না দেখার কারণে অনেক আছে সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করে পরবর্তীতে দেখে যে না, এ পদটি হলো সহকারী শিক্ষক বাংলা, তবে এসএসসি ভোকেশনাল নবম দশম শ্রেণীর। পরবর্তীতে সে দেখা যায় যে তার নিজ জেলা থেকে আরও চার পাঁচ জেলা পরে যে চাকরি করতে হয়। তো এই বিষয়টি যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন প্রার্থী রয়েছেন তারা আবেদনের সময় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আবেদনের সময় সতর্কতা অবলম্বন করে আবেদন করবেন। অর্থাৎ আমি যে পদে আবেদনটা করলাম এটি কি আমার সহকারী শিক্ষক জেনারেলের পদ, না কারিগরির পদ, না বিএম ভোকেশনালের পদ, এই বিষয়টি দেখতে হবে, দেখে আবেদন করবেন। তারপরে আপনারা যখন আবেদন করবেন, আবেদনের সময় মোবাইল নম্বরটি অনেক সময় অনেকে ভুল দেন, মোবাইল নম্বরটি সঠিক এবং যে মোবাইল নম্বরটি আরও দুই তিন বছর চালাবেন সেরকম একটি ফোন নম্বর দেবেন। সেটা বাবার নম্বরও হতে পারে, মার নম্বর হতে পারে, আপনার নিজের নম্বর হতে পারে, কিন্তু নাম্বারটি যেন সচল থাকে এরকম একটি নম্বর দেবেন। অসচল নম্বর দিলে আপনি পরবর্তীতে আপনার পুলিশ ভেরিফিকেশন বা ইউজার আইডি পাসওয়ার্ড সহ অনেক সময় অনেক কিছুতে আপনার সমস্যা হবে, অর্থাৎ আপনার রেজাল্টটাও কিন্তু আপনার এই নম্বরে আসবে। তাই যে নম্বরটি দিবেন সেই নম্বরটি অবশ্যই চার পাঁচ বছর আপনার সচল রাখতে হবে। অর্থাৎ আপনার এই যে উনিশতম শিক্ষক নিবন্ধনে ভাইবা পাস করা পর্যন্ত আপনার নাম্বারটি অবশ্যই যেন সচল থাকে। মানে দুই তিন দিন দিন বন্ধ থাকুক, পরে আবার চালু করলেন, আবার দুই একদিন বন্ধ থাকুক, পরে চালু করলেন, সমস্যা নেই, কিন্তু নাম্বারটা যেন সচল থাকে। সচল না থাকলে কিন্তু এস এম এস আসবে না। এটি হলো একটি দুইটি বিষয়। আরেকটি বিষয় হলো যখন আপনারা আবেদন করবেন, আবেদনের সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। আপনি যখন অনলাইনে আবেদন করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড আলাদা একটি স্থানে লিখে রাখবেন, ওই ওটার দুইটি কপি প্রিন্ট করে রাখবেন। একটি কপি আপনার সাধারণভাবে রাখবেন, আরেকটি সযত্নে রেখে দিবেন এবং আরেকটি ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কোথাও হারিয়ে গেলে যেন পাওয়া যায়। তারপরে আপনি এই আবেদন করার পরে যে পেমেন্ট করবেন, পেমেন্ট আপনার নিজ হাতে বলেন বা ইয়ের বলেন, যে পেমেন্ট করার সময় যেন পেমেন্টটা করে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। অনেকে আছে দেখা যায় নির্দিষ্ট সময় পেমেন্ট করে না, পরবর্তীতে যায় দেখে সময় শেষ, পরে তারা শিক্ষক নিবন্ধনে আবেদন করার সময় থাকে না। তো এই ধরনের অনেকে আছে বড় বড় দোকানে যেয়ে ভিড়ের মধ্যে যায় দিয়ে আসেন যে টাকাটা ওইভাবে পাঠায় না, পরবর্তী সময়ে সময় চলে যায়। তাই অতি তাড়াতাড়ি আবেদন করবেন এবং আবেদনের আগে দেখবেন যে আপনার এই যে টাকা পাঠানোর সময়টা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যেই যেন টাকাটি সঠিক সময়ে পাঠিয়ে দেয়। এবং আপনি যে আবেদনটি করলেন, আবেদন করার সময় যে যে একটি গণবিজ্ঞপ্তি দিবে, মানে একটি সার্কুলার দিবে, উনিশতম যে পত্রিকায় দিবে, সেই পত্রিকার কাটিংটি অবশ্যই আপনি সংরক্ষণ রাখবেন, কারণ আপনি যদি পাশ করেন তখন ওই পত্রিকার কাটিংটি আপনার জন্য লাগবে। তবে অনলাইন থেকেও সংগ্রহ করা যায়, তবে ভালো হবে আপনার নিকটবর্তী যদি কোনো প্রতি মানে এই প্রথম আলো, ইত্তেফাক, কালের কণ্ঠ, মানব জমিন বা কোথাও যদি দেয় তাহলে সেটা অবশ্যই সংরক্ষণে রাখবেন, সেটি সবচেয়ে ভালো হবে। তো মোটামুটি আমি যে বিষয়টি বললাম এই বিষয়টি হলো কমন বিষয়, এর ছাড়া আরও বিষয় রয়েছে। তবে এই কমন বিষয়টির মধ্যে সর্বোচ্চ বিষয়টি হলো যে আপনি পদটা সাংঘর্ষিক মানে সঠিক থাকতে হবে এবং আপনি কোথায় আবেদন করলেন এই বিষয়টি লক্ষ্য রেখে বিষয় কোডটি ঠিক রেখে আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা সকল স্তরে আবেদন করতে পারেন এবং যারা আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছেন তারা সবাই আবেদন করতে পারবেন। তো এই বিষয়টি লক্ষ্য রেখে সবাই আবেদন করবেন। আবেদনের সময় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বিভিন্ন গ্রুপে দেওয়া রয়েছে এবং আপনারা কমেন্ট বক্সেও বিভিন্নখানে দেখবেন যে অনেকে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো চেয়েছে, সেগুলো একটু কমেন্ট চেক করে আপনি নাম্বারটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।